রহমাতুল্লিল আলামিন যাকে বানিয়েছিলেন, তিনি ছিলেন আমার নবী রহমাতুল্লিল আলামিন। এই আধুনিক যুগেও এই এলাকার অবস্থান আমরা দেখতেছি। তাহলে সে 1400 বছর আগে রহমতুল্লিল আলামিন 4 বছর 2 মাস কম বেশি হবে, 4 বছর 2 মাস মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হুজরা মোবারক, এইটা ছিল মেইন বাসভবন, আর পাশের এইটা ছিল বারান্দা। এখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালিত পালিত হয়েছিলেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, একটানা 4টা বছর, একটানা 4 বছর 2টা মাস এই পাহাড়ের পাদদেশেই। আপনারা দেখেন রৌদ্র আছে, কিন্তু এখানে কিন্তু গরম লাগতেছে না। কেন গরম নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সারা জাহানের সমস্ত কিছুর জন্য রহমাতুল্লিল আলামিন। রহমত মানে করুণা, করুণা মানে দয়া। এই দয়ার সাগর যাকে আল্লাহ বানিয়েছিলেন, সেই দয়ার সাগরের অবস্থানের জায়গাটা এই জায়গা। আমাদের দেশ অনেক দূর, ইচ্ছা করলে আমরা এখানে আসতে পারি না, ইচ্ছা করলে আমরা আসতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছোঁয়া এই পাহাড়ে হাজার ও হাজার বার লেগেছে। এই এরিয়ায় রহমাতুল্লিল আলামিনের ছোঁয়া মোবারক হাজার হাজার বার লেগেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আসা কবুল করেছেন, এটা অত্যন্ত শুকরিয়ার বিষয়, শুকরিয়ার ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটায়, এই যে মাঠটা দেখতেছেন, বাউন্ডারির পরে যে মাঠ, এই মাঠের মধ্যেই রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি মাঠের কোনায় বসে থাকতেন। আর এই এলাকার যে বাড়িঘর দেখতেছেন, এখন তো আধুনিক যুগ, অন্য সুন্দর সুন্দর বাড়ি হয়েছে এই যে পাশে পাহাড়ের পরেই, কিন্তু ওই সময় তো কোনো বাড়িঘর ছিল না, কোনো রকম ডেরা ডোরা দিয়ে তারা থাকতেন, কোনো রকম টিনের ছাপড়ার মধ্যে থাকতেন বা পাথরের ছাপড়ার মধ্যে থাকতেন। তা বাচ্চারা এখানে খেলাধুলা করতেন। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বসে থাকতেন, কিন্তু বিকালবেলা যখন বাচ্চাদের স্ব স্ব বাবা মা যখন তাদের বাচ্চাদেরকে নিতে আসতো, বিশেষ করে বাবা যখন আসতো, তখন কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মাঠের কোনায় বসে বসে তিনি চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কাঁদতেন। আর চোখের পানিগুলি, চক্ষু মোবারকের পানিগুলি ছেড়ে ছেড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেন যে সবার বাবা আসে, আমার বাবা তো আমাকে নেওয়ার জন্য আসে না, আমার বাবা কোথায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাঠের মধ্যে নিজে খেলাধুলা করতেন না, কিন্তু বাচ্চারা খেলাধুলা করতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে থাকতেন। এইটাই সেই মাঠ। যদি সুযোগ হয়, যদি ঢুকতে পারি, ঢোকার যদি সুযোগ হয়, মা হালিমা তো আগে তো পানির খুব কষ্ট ছিল, মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পাহাড়ের একটু পাদদেশেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কুয়ার পানি দিয়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কুয়ার পানি দিয়ে মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল করিয়েছিলেন, সেই কুয়াটা এখনো শুকায় নাই। সুবহানাল্লাহ বলুন। সেই কুয়াটা এখনো শুকায় নাই। যেই কুয়ার পানি দিয়ে নবীজিকে পাক শাক করে খাওয়াইতেন মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই কুয়ার পানিটা এখনো আছে, কিন্তু আমরা হয়তো নিচে নেমে গেছে, আমরা হয়তো নিচে যেতে পারবো না। ওই কুয়াটাও কিন্তু এখন এখানে আছে। তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকর আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জায়গায় আমাদেরকে অবস্থান করার তৌফিক দিয়েছেন। আমি সারাটা বাংলাদেশে নবী নবী করে ঘুরি, সেই নবীর লালিত পালিত স্থানটা কিন্তু এই জায়গাটাই, একটানা 4 বছর 2 মাস। এই জন্যই আমি গত রমজান মোবারকে 17ই রমজান মসজিদে নববী শরীফে গম্বুজ মোবারকের দিকে তাকিয়ে তাকিয়ে আমি লিখেছিলাম, নবীদের
নবী আমাদের নবী, নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই, ভালোবাসেন যাকে জাহানের সবই। জবলে রাজা বলে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, চাঁদ সুন্দর না নবী সুন্দর পাবেন সাহাবী, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী। নবীদের নবী আমাদের নবী, নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের ছবি, যদি কালের পূর্বে দাবি করেন খাদিজা, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, তাই বড় কাফন দিবেন আমারও দাবি, জব বড় কাফন দিবেন আমাদের দাবি।
যে
চিনেছে সে পেয়েছে নূরের নবী, যে চিনেছে সে পেয়েছে নূরের নবী।
যে চিনেছে সে পেয়েছে নূরের নবী। মা হালিমাতুস সাদিয়া, আগে তো বাচ্চা লালন পালন করার সিস্টেম ছিল। মা হালিমাতুস সাদিয়া মক্কায় গিয়েছেন বাচ্চা আনার জন্য, কিছু হাদিয়া পাবেন। সবাই ধনী ধনী ঘরের মানুষগুলিরে নিয়ে গেছে, আমার নূরের নবী বাবা নাই। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা নাই, এই কথা শুনে কেউ আমার নবীকে নেয় নাই। কিন্তু মা হালিমাতুস সাদিয়া, কিতাবে আসছে, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, স্বামী সহ গিয়েছিলেন যে 16 দিনের বাচ্চা, এ তো হাসতে পারে না কিন্তু কাঁদতে পারে। কিন্তু স্বামীকে বললেন, আমার মনে হয়েছে এই বাচ্চা মনে হয় আমার সাথে একটু মুচকি হাসি দিয়েছে, আমি এই বাচ্চাকে ছাড়া যাব না। এই বাচ্চাকে কুলে নিলেন। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কুল মোবারকে নেওয়ার পরেই যার বাচ্চাটা অহরহ কাঁদছিলেন দুধের তৃষ্ণায়, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ বাবা যিনি, তাকে ডাক দিয়ে বললেন, ইসমা, ইসমা, শোনো শোনো। কি শোনাইবা? বলতেছেন যে আমার বাচ্চা তোমার বাচ্চাতে কাঁদছিলেন, কেন কাঁদছিলেন? যে তোমার দুধ নাই, দুধ না থাকার কারণে, তোমার দুধের স্তনে দুধ না থাকার কারণে কাঁদছিলেন। কয়, তুমি দেখে যাও, এই বাচ্চাকে আমি কুল মোবারকে নেওয়ার সাথে সাথে আমার দুধের স্তনে দুধ দুধে ভরে গেছে, আমি এই বাচ্চাকে ছাড়া যাব না। আমি গজলও লিখেছিলাম মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। তোমরা সবাই করো
দোয়া আমার লাগিয়া, নবীর সবাই দোয়া, দোয়া আমার লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া।
মা হালিমা তোমায় পেয়ে বড় খুশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ
মায়ের
হৃষ্টপুষ্ট হয়ে যায়, তোমায় নিয়ে গাধা মায়ের যায় যে দৌড়ায়া।
নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া।
কোলে নিয়ে মা হালিমা তোমায় দুধ খাওয়াইতে চায়, ডাইন পার্শ্বের দুধ খাইলা তুমি বলছে মায়ে হালিমায়, বাম পার্শ্বের দুধ খাও নাই তুমি ভাইয়ের লাগিয়া।
সে দুধ হাও নাই তুমি বায়ের লাগিয়া, নবীর বাড়ি যাব গোল সাজিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া।
আলহাম সংক্ষিপ্ত কথা বললাম, বাকি কথা ইনশাল্লাহ পরে বলবো। দুই রাকাত করে নামাজ পড়ি সবাই, যার যার মনের কথা আল্লাহর কাছে বলবেন। এখানে হাজারো হাজার বার, লক্ষ লক্ষ বার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক এই জায়গায় লেগেছে। আমরা আন্তরিকতার সহিত, বিশেষ করে আমাদের একজন সফর সঙ্গী, তার ব্রেন টিউমার, কবির নাম, আমাদের সাথে আসছে। আল্লাহ যেন তারে ভালো, জিয়ারতে আসতে পারেনি ওই অসুস্থতার কারণে, আল্লাহ যেন তারে ভালো করে দেয়। আমাদের অনেকের নেক হাজত আছে, আমার একটা নাতনির যেন ভালো একটা কিছু আমরা পেয়ে যাই বাংলাদেশে গিয়ে।
আমিন।
আমি, হ্যাঁ। এটা হলো।